বইয়া ষড়যন্ত্র করছ, এই ষড়যন্ত্র তুই বাদ দে। তুই ষড়যন্ত্র দেশের রাজনীতি দেশ কর, তুই কি পাইছ ভারতে বইয়া রাজনীতি করে তোর তুই যায়। তুই হাসিনা, তোর বারবার বলছি আমি মরে রাজ্য বাধ্য আছি, তোর কিন্তু তোর ছাড়ুম না। তুই আয়, আর তারেক রহমান আয়ুক, সব একখানে বিচার হবে। আয়া আয়া করাইয়া ইলেকশন কর, ইলেকশন কর, ওরা ভোট পার দেখবো না। আয় তুই আয়, আমি আয়, আমার তো চিনসই, আমি কোনো ডরাই না বলে না। আমার পাশে বহু সাংবাদিক, আয়, আমি মরে রেখে বাধ্য আছি, তোকে কিন্তু আর ছাড় দিব না, আর ছাড় দিব না, বাংলার মাটিতে আর ছাড় দিব না। আমার বাইরে করে বহুত কষ্ট দিছ, খুন খুন বহুত করছ, বহুত নির্যাতন করছ, বহুত মানুষ মারছ, বহুত জেলখানা, সব জেলখানা। এই জেলখানা কেন আম করে বস ওখান তোরা কেমন লাগে, কেমন লাগে? খালেদা জিয়া কয় না তোরা খাবি 5 বছর, আমরা খাম 5 বছর, 5 বছর না আমার 10 বছর থাকবি। তোরা কেন এগুলি করতাস কেন? 5 বছর আর 10 বছর থাকবি, আইনের মাধ্যমে থাকবি।
কারণ যিনি 1971 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত পিছিয়ে পড়া বাংলাদেশের জন্য লড়াই করে যাচ্ছেন, উনি এখনও একজন বীর সিপাহ। আমি মনে করি বাংলাদেশের 18 কোটি মানুষের কল্যাণের জন্য বেগম জিয়ার আরও কিছুদিন বেঁচে থাকা দরকার। আমার মহান রবের কাছে একটাই প্রার্থনা, মহান রব আমার যদি 20 বছরও হায়াত থেকে থাকেন, এর মধ্যে থেকে 5 বছর কেটে নিয়ে আমার নেত্রীর জন্য আপনি সেটি বরাদ্দ করে দিন। আয় আল্লাহ, নেত্রীর কিছুদিন বেঁচে থাকা অত্যন্ত জরুরি, কারণ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আইসিইউতে আছেন মানে হচ্ছে বাংলাদেশ আইসিইউতে আছেন।
নির্বাচনকে নিয়ে বানচাল করার একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত। আমরা বলতে চাই, আমরা জেলা ছাত্রদল, আমরা ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই যে যে কোনো ষড়যন্ত্রকে উপেক্ষা করে আগামী দিনে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে এবং সেই নির্বাচনে দেশনায়ক জনাব তারেক রহমানকে আমরা বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করবই করব। এবং আমরা লক্ষ্য করতে পারছি দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশে আসা নিয়ে অনেক রকম কথা, এই নিউজ একটা বলছে, উনি একটা বলছে। এখানে আমরা একটা জিনিস বুঝতে পারি যে তিনি না আসার পেছনে অবশ্যই না কোনো না কোনো কারণ আছে। কারণ তিনি তো একটি সাধারণ মানুষ, আমাদের মতো না যে একটা জায়গায় গেলাম আর সেখানে আমরা চলাচল করলাম বা তার একটা নিরাপত্তার বিষয় আছে। আমরা আশঙ্কা করতে পারি এটা একটি রাষ্ট্র থেকে রাষ্ট্রীয়ভাবেও কোনো একটি চক্রান্ত থাকতে পারে, অথবা যে কোনো চক্রান্তের কারণেই তিনি দেশে আসতে পারতেছেন না। কিন্তু তিনি অবশ্যই অতি শীঘ্রই, আমাদের সালাউদ্দিন স্যার বলেছেন, অতি শীঘ্রই তিনি দেশে প্রত্যাবর্তন করবেন। এবং আমরা বলতে চাই, তিনি দেশে প্রত্যাবর্তন করলে একটি দক্ষিণ এশিয়ার একটি সর্ববৃহৎ একটি জনসমাগম, জনসমুদ্রে বাংলাদেশ পরিণত হবে, তার প্রত্যাবর্তন একটি ইতিহাস হয়ে থাকবে। তাই আমি বলতে চাই তাদেরকে যে যারা তারেক রহমানকে নিয়ে, দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তি করছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের কটূক্তি কটূক্তিই থাকবে, কিন্তু তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা তাকে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, আমরা তারেক রহমানকে নিয়ে গর্ব করে একটু কথা বলতে চাই, সেটি হলো এটা একরকম ইতিহাস যে একটি মানুষ 17 বছর প্রবাস জীবনে থেকে একটি গণ অভ্যুত্থানের, সফল গণ অভ্যুত্থানের একটি প্রধান নেতৃত্ব দিতে পেরেছেন। এটি আমাদের কাছে একটি গর্ব এবং আমি এটাকে একটি ইতিহাস বলে মনে করি।